অজ্ঞানে শিবরাত্রি পালনের ফল। এক বনে এক হিংসুক ব্যাধ বাস করত। সে মৃগ হত্যা করত, আবার চুরিও করত। সে জীবনে কখনো ভালো কাজ করেনি, কেবল পাপ করেছে। একদিন শিবচতুর্দশী মহাতিথি এল। ব্যাধ ওসবের কিছুই জানে না। সকাল হতেই সে বেরিয়ে পড়ল শিকারে। সেদিন তার ঘরে খাবার কিছুই ছিল না, তাই না খেয়ে বেরিয়ে গেল বনের ভেতরে। সেদিন তার ভাগ্যে একটাও শিকার জুটল না। বনে ঘুরে ঘুরে সে ক্লান্ত হয়ে পড়ল। সন্ধ্যা ঘনিয়ে এল, তখন তার খেয়াল হল যে সে সারাদিন ঘুরে একটাও শিকার পায়নি। ঘরে খাবার নেই, তাই বাচ্চারা না খেতে পেয়ে কত কষ্ট পাচ্ছে। যত রাত্রি তো এক শিকার করে তবেই সে ঘরে ফিরবে। ঘুরতে ঘুরতে একটা জলাশয় দেখতে পেল। মনে ভাবল, হরিণ নিশ্চয়ই জল খেতে আসবে, তখনই শিকার করব। কিন্তু যদি বাঘ আক্রমণ করে তাহলে কি করব? এই চিন্তা করে, যদি তেষ্টা পায়, তাই খানিকটা জল নিয়ে জলাশয়ের কাছাকাছি একটা বেলগাছে চড়ে বসল। সব সময় সে জলাশয়ের পাশে কোন জঙ্গলের মধ্যে বসে অপেক্ষা করাতে নিরাপদ বলে মনে করল না। তারপর ভাবল, অপেক্ষা করার সময় লক্ষ্য করছে কখন কোন প্রাণী আসছে। সারাদিন তার কোন খাবার জোটেনি, তবুও রাত্রিতে গাছে বসে থাকল। হঠাৎ ব্যাধ দেখতে পেল একটা হরিণ লাফাতে লাফাতে সেই জলাশয়ের দিকে আসছে। তাকে দেখে ব্যাধ আনন্দে ধনুকে শর যোজনা করল। এই সময় নড়াচড়ার ফলে একটু জল নিচে পড়ল, সেই সাথে গাছের শুকনো পাতাও নিচে পড়ল। সেই গাছের নিচে ছিল শিবলিঙ্গ, সেই জল আর পাতা পড়ল শিবলিঙ্গের উপর। এইভাবে অজ্ঞাতসারে ব্যাধের দ্বারা প্রথম প্রহরের শিবপূজা সম্পন্ন হল। শিব সেই ব্যাধের সকল পাপ নাশ করলেন। তখন সেই হরিণী দূর থেকে ব্যাধকে গাছের ডালে দেখতে পেয়ে ভয় পেয়ে গেল। আর ব্যাধকে বলল, হে ব্যাধ, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমায় বধ করবে। ব্যাধ হরিণীর মুখে মানুষের কথা শুনে অবাক হয়ে গেল। তারপর বলল, তুমি ঠিক বলছ, আমার বাড়িতে আজ সকলে ক্ষুধার্ত, তোমাকে মেরে ক্ষুধা নিবারণ করব। তখন সেই হরিণী বলল, আজ আমার পরম সৌভাগ্য, আমার বৃথা এই মাংসে যদি কারুর ক্ষুধা নিবারণ হয় আমি ধন্য হব। ইহলোকে পরোপকারীর যে পুণ্য কোন লোক তা শত বছরেও বলতে পারে না, কিন্তু আমার ঘরে অনেক বালক সন্তান আছে, তাদেরকে আমার ভগ্নী ও স্বামীর কাছে রেখে আমি আবার এখানে ফিরে আসব, তখন তুমি আমায় বধ করো। ব্যাধ বলল, বিপদে পড়লে এরকম কথা সকলে বলে। তখন হরিণী বলল, আমি সত্যই বলছি, আমি প্রতিজ্ঞা করছি, আমি যদি পুনর্বার এই স্থানে ফিরে না আসি। তখন হরিণী বলল, আমি সত্যই বলছি, আমি প্রতিজ্ঞা করছি, আমি যদি পুনর্বার এই স্থানে ফিরে না আসি তাহলে ব্রাহ্মণ বেদ বিক্রি করলে, ত্রিকালে সন্ধ্যা না করলে যে পাপ হয় সেই পাপ আমার হবে। স্বামীর আজ্ঞা লঙ্ঘন করলে স্ত্রীর যে পাপ হয়, আপন কর্ম লঙ্ঘন করলে সে পাপ হয়। এই সব পাপে আমি লিপ্ত হব। এসব শুনে ব্যাধ বলল, যাও তুমি ঘরে যাও, কিন্তু ফিরে এসো।
তখন হরিণী আনন্দে জল খেয়ে ঘরে ফিরে গেল। কিছুক্ষণ পরে সেই হরিণীর ভগ্নী আর একটি হরিণী তার খোঁজ করতে সেখানে এল। ব্যাধ তাকে দেখে মনের আনন্দে ধনুকতীর জুড়ল। তখন বেলগাছটা একটু নড়ল আর বেলপাতা সহ কিছু জল শিবের মাথায় পড়ল। এইভাবে ব্যাধের দ্বিতীয়বার শিবপূজা করা হল। সেই হরিণী ব্যাধকে দেখে বলল, তুমি কি করছ? ব্যাধ আগের মতোই উত্তর দিল। হরিণী বলল, আমি ধন্য হলাম, এতদিনে আমার জীবন সফল হল। সেও আগের হরিণীর মতো জবাব দিয়ে বাড়ি যেতে চাইল। এখন ব্যাধ বলল, আমি কিছুক্ষণ আগে এক হরিণীকে মারতে গেলে সেও একথা বলে পালিয়ে গেছে, তুমিও তেমন চেষ্টা করছ, কিন্তু আমি তোমায় ছাড়ব না, তোমাকে মারবই। ব্যাধের কথা শুনে হরিণী বলল, যদি আমি ফিরে না আসি তাহলে যে পুরুষ পতিব্রতা স্ত্রীকে ত্যাগ করে অন্য স্ত্রীতে আসক্ত হয়, তাতে যে পাপ হয় সে পাপ আমায় ধরবে। বেদবিহিত ধর্মত্যাগে যে পাপ, সেই পাপে লিপ্ত হব আমি। যে বিষ্ণুভক্ত হয়ে শিবকে নিন্দা করে তার যে পাপ হয়, যে মাতা পিতার মৃত তিথিতে শ্রাদ্ধ না করে তাতে যে পাপ হয়, যে পরের সন্তান সৃষ্টি করে তাকে বঞ্চনা করে যে পাপ হয়, সেই সমস্ত পাপ আমাকে আশ্রয় করবে। বিশেষ করে যার বাক্য লঙ্ঘন হয়, তার সকল পুণ্যও নষ্ট হয়ে যায়। পৃথিবী তার পাপে বারবার কেঁপে ওঠে। ব্যাধ তার কথা শুনে তাকে ঘরে গিয়ে আবার ফিরে আসতে বলল। হরিণী জল খেয়ে চলে গেল। তারপর ব্যাধ চিন্তা করল, সেই হরিণী দুটো কোথায় গেল, কখন আসবে? এই চিন্তায় ব্যাধ না ঘুমিয়ে দ্বিতীয় প্রহর উপবাসে কাটাল। তারপরে একটা হরিণ দুটো হরিণীকে খোঁজ করতে সেখানে এলে ব্যাধ আনন্দে নড়েচড়ে বসল। তখন আবার একটু জল আর বেলপাতা পড়ল শিবের মাথায়। এইভাবে তৃতীয় প্রহরে শিবের পূজা হল। ব্যাধকে দেখে হরিণ জিজ্ঞাসা করল, তুমি কি করছ? ব্যাধ আগের মতো উত্তর দিল, আর হরিণটিও আগের হরিণীদের মতো জবাব দিল। তখন ব্যাধ বলল, আগের দুই হরিণী আমায় কথা দিয়েও ফিরে এল না, তারা আমাকে ঠকিয়েছে, তাই তোমাকে আমি ছাড়ছি না। ব্যাধের কথা শুনে হরিণ বলল, আমি কখনো মিথ্যা বলি না, সমস্ত চরাচর সত্যের আশ্রয়ই চলেছে। হে ব্যাধ, আমি যদি তোমাকে বঞ্চনা করে পুনর্বার এখানে ফিরে না আসি, তাহলে সন্ধ্যার সময় মৈথুনকালে, শিবরাত্রির দিনে আহার করলে, মিথ্যা সাক্ষ্য দিলে, গচ্ছিত ধন চুরি করলে যত পাপ হয়, সেই সব পাপ সকলই আমায় আশ্রয় করবে। দ্বিজগণ সন্ধ্যা না করলে যে পাপ হয়, শিব নাম উচ্চারণ না করলে যে পাপ হয়, সক্ষম হয়েও যে পরের উপকার না করে, ব্রতদিনে মৈথুনকারীর যে পাপ হয়, অখাদ্য খেলে যে পাপ হয়, সে সকল পাপ আমার দেহেই আশ্রয় লাভ করবে। ব্যাধ হরিণের কথা শুনে বলল, তুমি এখন যেতে পার, তবে আবার এসো। তখন হরিণ জল খেয়ে চলে গেল। তারপর দুই হরিণী আর একটা হরিণ ঘরে মিলিত হল, পরস্পর পরস্পরের কথা শুনল। পরে তারা বলল, যেহেতু আমরা সত্যপাশে আবদ্ধ আছি, তাই আমাদের ব্যাধের কাছে নিশ্চয় যাওয়া উচিত।
এই ভেবে তারা সন্তানদের ছেড়ে যাওয়ার জন্য উদ্যত হল। এখন প্রথম হরিণী হরিণকে বলল, হে স্বামী, বালকেরা কেমন করে পিতামাতাহীন হয়ে বাঁচবে? যেহেতু আমি আগে প্রতিজ্ঞা করেছি সেজন্য আমিই যাব, তোমরা দুজনে এখানে থাক। তখন দ্বিতীয় হরিণী বলল, আমি তোমাদের দাসী, অতএব তুমি থাক, আমি যাই। তারপর হরিণটি বলল, আমি সন্তানের কিছুই জানি না, তোমরা দুজনে থাক, আমি যাই। হরিণী দুজন হরিণের এই কথা শুনে বলল, বিধবার জীবনে ধিক। তারপর তারা সন্তানদের আশ্বস্ত করে সহবাসীর কাছে রেখে ব্যাধের কাছে গেল। ব্যাধ এতক্ষণে তাদের অপেক্ষায় পথপানে চেয়েছিল। এমন সময় সেই তিন হরিণ আর হরিণীকে দেখে ব্যাধ আনন্দে ধনুক ধরে তাতে বাণ জুড়ে দিল। ব্যাধের নড়াচড়ায় বেলপাতা ও জল পড়ল। চতুর্থ প্রহরের পূজা সম্পন্ন হল। এদিকে হরিণ সন্তানরা তাদের কি হবে এই ভেবে তাদের পিছু পিছু চলল। তারপর তারা বলল, হে ব্যাধ, তুমি আমাদেরকেও বধ করে আমাদের মাংস খেয়ে আমাদের জীবন সার্থক কর। তখন ব্যাধ তাদের কথা শুনে অবাক হয়ে গেল। শিবপূজার ফলে তার দিব্যজ্ঞান জাগল। সে ভাবল, এই জ্ঞানহীন হরিণরাই ধন্য, এরা নিজেদের শরীর দিয়ে পরের উপকার করে, আর আমি মানুষ হয়ে কি করলাম? আমি কেবল পরের শরীর নষ্ট করে নিজের দেহের পুষ্টি করি। আমি অন্যকে বহু কষ্ট দিয়ে আজও অন্যের ভরণপোষণ করছি। আমার কি হবে? জীবনের প্রতি ধিক। এই ভেবে সে তীর গুটিয়ে নিল। তারপর বলল, হে মৃগগণ, তোমরাই ধন্য, তোমাদের আমি হত্যা করব না, সন্তানদের নিয়ে নিজেদের ঘরে যাও। মৃগদল চলে গেল। শিব সেই ব্যাধের প্রতি প্রসন্ন হয়ে দিব্য মূর্তিতে দর্শন দিল এবং বললেন, হে পুত্র, তোমার দ্বারা এই মহাব্রত পালিত হওয়ায় আমি সন্তুষ্ট। কি বর চাও? ব্যাধ বলল, আমি আপনার দর্শন পেয়ে ধন্য। এই বলে প্রণাম করল। এখন শিব বললেন, তুমি গৃহ নামে প্রসিদ্ধ হবে। এখন মনের ইচ্ছামতো সুখ ভোগ কর। মহারাজ দশরথের পুত্র শ্রীরামচন্দ্র তোমার ঘরে আসবেন। তুমি সেই শ্রীরামের পূজা করে মুক্তিলাভ করবে। তোমার পুত্র পৌত্রেরা আমার পূজা করে বলবান হবে। ব্যাধ বলল, আমি আপনার দর্শন পেয়ে ধন্য। এই বলে প্রণাম করল। এখন শিব বললেন, তুমি গৃহ নামে প্রসিদ্ধ হবে। এখন মনের ইচ্ছামতো সুখ ভোগ কর। মহারাজ দশরথের পুত্র শ্রীরামচন্দ্র তোমার ঘরে আসবেন। তুমি সেই শ্রীরামের পূজা করে মুক্তিলাভ করবে। তোমার পুত্র পৌত্রেরা আমার পূজা করে বলবান হবে। এমন সময় মৃগদল শিবের দিব্যরূপ দর্শন করে মৃগাজনী ত্যাগ করে স্বর্গে চললেন। অজ্ঞানত শিবের এই পুণ্যব্রত সাধন করে ব্যাধ শিবের সাযুজ্য মুক্তিলাভ করল। তাহলে ভক্তিভরে এই ব্রত করলে যে পরম পুণ্য হবে, তাতে কোন সন্দেহ নেই। অজ্ঞানতাবশত শিবরাত্রি ব্রতের ফলে পাপী। বেদনিধির মুক্তি। অবন্তীনগরে সদাচারী এক ব্রাহ্মণ ছিলেন। সর্বশাস্ত্রে পণ্ডিত, নানান শুভকর্মে রত তিনি। পতিধর্মপরায়ণা তার স্ত্রী। তাদের ছিল দুই পুত্র সুনিধি ও বেদনিধি। জ্যেষ্ঠ সুনিধি ছিল পিতা মাতার মতোই শাস্ত্রজ্ঞানী, সদাচারী পিতা মাতার বশবর্তী।
কিন্তু কনিষ্ঠ বেদনিধি শাস্ত্রজ্ঞ হলেও বেশ্যাসক্ত ছিল। বেশ্যাগৃহে বাস, বেশ্যার হাতে অন্নক্ষেত। পিতা মাতা পুত্রের এমন ব্যবহারে খুব অসন্তুষ্ট ছিলেন। বহু বারণ সত্ত্বেও কোন লাভ হল না, বরং বাড়ির জিনিসপত্র নিয়ে গিয়ে সেই বেশ্যাকে দিত। একবার সেই দেশের রাজা সেই ব্রাহ্মণের উপর খুশি হয়ে কিছু অলঙ্কার দান করলেন। গরিব ব্রাহ্মণ দামি দামি অলঙ্কার রাখবেন কোথায়? স্ত্রীকে দিলেন লুকিয়ে রাখার জন্য। ব্রাহ্মণ পত্নী কোথায় রাখবে ভেবে অযত্নে ফেলে রাখা ছেঁড়া কাঁথার মধ্যে সেগুলি লুকিয়ে রাখলেন। কিন্তু বেদনিধি সব দেখে ফেলল। লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলা চুপিসারে সেই গয়নাগুলো নিয়ে বেশ্যাকে দিল। বেশ্যার খুব আনন্দ, সে পরে পরে দেখল, আর বেদনিধির খুব নাম করল। সেই বেশ্যা ছিল নর্তকী। পরের দিন সে নাচ দেখাতে রাজার কাছে গেল। রাজা নর্তকীর গায়ে এই অলঙ্কার দেখে চিনতে পারল। তখন নর্তকীকে ডেকে রাজা জিজ্ঞেস করলেন সে এগুলো কোথায় পেয়েছে। নর্তকী মিথ্যা বললে রাজা তাকে ভর্ৎসনা করলেন। ফলে সে বলে ব্রাহ্মণপুত্র বেদনিধি তাকে সেগুলো দিয়েছে। রাজা সব অলঙ্কার নিয়ে নিলেন আর ব্রাহ্মণকে ডেকে পাঠালেন। জিজ্ঞাসা করলেন, গহনাগুলো কোথায়? খুব প্রয়োজন, এখনই ফেরত দিতে হবে। ব্রাহ্মণ বাড়িতে গিয়ে পত্নীর কাছে গহনা চাইলেন। ব্রাহ্মণী খুঁজে পেলেন না, তারা বড়ই গরিব। ব্রাহ্মণী দুঃখিত হয়ে কাঁদতে লাগল। ব্রাহ্মণ রাজার কাছে গিয়ে সব বলে। তারপর রাজা ব্রাহ্মণকে সকল ঘটনা বলে। তখন ঘরে ফিরে গিয়ে ব্রাহ্মণ ও তার পত্নী বেদনিধিকে ভর্ৎসনা করে বললেন, তুই আমাদের গৃহ হতে দূর হ, আমাদের কুলকে কলঙ্কিত করেছিস। তাকে ভর্ৎসনা করে লাঠির ঘাও মারে। অগত্যা বেদনিধি ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে বেশ্যার ঘরে গেল, কিন্তু সেখানে বেশ্যাও তাকে তিরস্কার করল। বেদনিধি রাস্তায় বেরিয়ে পড়ল। সেই দিনটা ছিল শিবচতুর্দশী। এক ধনবান নানাবিধ পূজাদ্রব্য নিয়ে শিবমন্দিরে যাচ্ছিল। বেদনিধি তাকে দেখে মনে মনে ভাবল, এত খাবার, যেভাবে হোক চুরি করে খাব। সে চলল তার পেছনে পেছনে। শেষে শিবমন্দিরে এসে হাজির হল। সেখানে অনেক লোকের সাথে বেদনিধি পূজা দেখল। এদিকে ক্ষুধার জ্বালা, সুযোগ খুঁজছে কখন চুরি করে খাবে। প্রতি প্রহরে শিবের পূজা হল। চতুর্থ প্রহরের পূজার পর সকল ব্রতীরা ক্লান্ত হয়ে মন্দিরেই ঘুমিয়ে পড়ল। এই সুযোগে বেদনিধি মন্দিরে ঢুকল, কিন্তু প্রদীপের আলো উজ্জ্বল না থাকায় সব কিছু ভালোভাবে দেখা যাচ্ছে না। তখন বেদনিধি মাথার পাগড়ির কাপড় একটু ছিঁড়ে প্রদীপের মধ্যে দিয়ে উজ্জ্বল করল। আলোয় সব দেখা গেল। সে আনন্দে নৈবেদ্য নিয়ে মন্দির থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু শুয়ে থাকা একজনের গায়ে বেদনিধির পা লাগায় সে জেগে উঠল এবং চোর চোর বলে চিৎকার করতে শুরু করল।
তখন সবাই জেগে উঠল, সবাই চিৎকার শুরু করলে বেদনিধি ভয় পেয়ে পালিয়ে গেল। সেই সময় রাজার প্রহরীরা তার পিছু পিছু ছুটতে লাগল, তারপর তাকে লক্ষ্য করে বাণ ছুড়ল। তখন সেই বাণের আঘাতে বেদনিধির মৃত্যু হল। এইভাবে শিবরাত্রি ব্রতের দিনে বেদনিধি সম্পূর্ণ উপবাসে রাত্রি জাগরণ করল। শিব পরম দয়ালু ঠাকুর, তাই ব্রাহ্মণের সমস্ত কাজই শুভপ্রদ হল। এরপর যমদূত আর শিবদূত এক সময়ই সেখানে উপস্থিত হলে বিবাদ শুরু হল। শিবদূতরা যমদূতদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি জন্য এখানে দণ্ড হাতে এসেছে? যমদূতেরা বলল, তোমরা ভগবান শিবের ভক্ত, তোমরাই বা এখানে কেন এসেছ? এই ব্রাহ্মণ জন্মের পর থেকে কেবলই পাপকর্ম করছে, সামান্যতম পুণ্যকর্মও নেই। তখন শিবদূতগণ বললেন, এই ব্রাহ্মণের বহু পাপ ছিল, কিন্তু শিবের ব্রত ও শিবরাত্রি জাগরণের জন্য সব পাপ ধ্বংস হয়ে গেছে। যে শিবরাত্রি ব্রত ও রাত্রি জাগরণ করে, তার দেহে বিন্দুমাত্র পাপ থাকতে পারে না। যমদূতেরা ফিরে গিয়ে যমপুরীতে সব বলল যমের কাছে। ধর্মরাজ বললেন, শিবদূতেরা যা বলেছেন তা সত্য। ব্রাহ্মণের সমস্ত পাপ নষ্ট হয়েছে। তারপর তিনি নৈশবর্ণকে প্রণাম ও ব্রাহ্মণকে নমস্কার করে তাকে কলিঙ্গ দেশের অধিপতি করে দিলেন। সেই বেদনিধি কলিঙ্গ দেশের অধিপতি হয়ে নিত্যই শিবপূজা করতে লাগলেন আর যথাবিধি শিবরাত্রি ব্রত পালন করলেন। পরে তিনি তার রাজ্যের সকলকে শিবপূজা করতে লাগলেন আর যথাবিধি শিবরাত্রি ব্রত পালন করলেন। পরে তিনি তার রাজ্যের সকলকে শিবপূজা ও শিবের মন্দিরে দীপদান করে মুক্তিলাভ করলেন। দুরাত্মা ব্রাহ্মণের অজ্ঞাতসারে এই শিবরাত্রি ব্রত উত্থাপন হল এবং তাতে যদি এমন ফল হয়, তাহলে ভক্তি সহকারে কোনো ব্যক্তি এই ব্রত পালন করলে তার যে মুক্তি হবে, তাতে আশ্চর্য কি?